আরজিকর কাণ্ডের প্রতিবাদ দিকে দিকে, এবং এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ, অভয়ের বিচারের দাবিতে প্রতিবাদে চিকিৎসকরা মিছিল। আর আহমেদ ডেন্টাল কলেজের কলেজের চিকিৎসকদের
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিষেধের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
Dental কলেজের চিকিৎসকরা এবার এই মুহূর্তে প্রতিবাদে নেমেছেন। জুনিয়র ডেন্টাল চিকিৎসকরা আজ অভয়ের বিচারের দাবিতে পথে নেমেছেন। তনয়া রয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে, আমাদের প্রতিনিধি তনয়া। তনয়ার কাছে যাব এই মুহূর্তে। তনয়া, ডেন্টাল কলেজের ডক্টর যারা রয়েছেন এবং জুনিয়র যারা রয়েছেন তাদেরও একই দাবি, একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তনয়া।
একদম, এবং সেই ছবিটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখো, এখানেও লেখা রয়েছে we want justice, doctor R Ahmed dental college and medical যে হাসপাতাল, সেখানকার চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসকেরা তারা আজ পথে নেমেছেন। একটাই দাবি তাদের, যে অভয়ের যারা ধর্ষণ করেছেন, যারা খুন করেছেন তাদেরকে শাস্তি দিতে হবে এবং সেখানে যদি একজন থেকে থাকে, আরও বেশ কয়েকজন থেকে থাকে, সেটা তড়িঘড়ি শনাক্ত চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করবার পরই শাস্তি দিতে হবে, এমনটাই দাবি কিন্তু তাদের তরফ থেকে করা হচ্ছে। আর এখানে যারা রয়েছেন সেই সকল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আমি একবার সরাসরি কথা বলে নেব। আজকে আপনারা বিচারের দাবিতে পথে নেমেছেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের অভয়ার, আমাদের দিদির, আমাদের কাদম্বিনী তিলোত্তমার বিচারের দাবিতে, নারীদের অধিকার সুনিশ্চিত করার দাবিতে, নারীদের বিচারের দাবিতে আমাদের এই পথে নামা। শুধু চিকিৎসক সমাজ নয়, আমরা নেমেছি সর্বসাধারণকে অ্যাওয়ারনেস করার জন্য, যাতে এই গণ আন্দোলন আমাদের চিকিৎসক সমাজের মধ্য থেকে স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে যায়, তার একটা ক্ষুদ্র প্রয়াস।
মানে হাসপাতালের মধ্যে এরকম ভাবে একজন কর্তব্যরত চিকিৎসকের প্রাণ চলে যাওয়া, যেভাবে তার সাথে নারকীয় অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদেই পথে নেমেছেন। একজনকে তো এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, একজন একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাকে মানে বলির পাঁঠা করা হচ্ছে। তাই আমরা আসল দোষীদের, কারণ হচ্ছে এমনি সাধারণ মানুষও জানে, সাধারণ মানুষও এই দাবি করছে যে শুধুমাত্র একজন এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে না। এটা যে কেউ বলবে, যে কেউ মানে মেডিকেল সায়েন্সের ভাষায় এটা একজনের দ্বারা সম্ভব নয়। তাই আমরা আসল কালপ্রিটদের গ্রেপ্তারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে।
একদমই, অর্থাৎ দেখতেই পাচ্ছ এখানে অসংখ্য জুনিয়র চিকিৎসকেরা তারা এই মুহূর্তে পথে রয়েছে। কিসের দাবিতে তোমরা আজ পথে নেমেছো?
আরজি করে যে ঘটনাটা হয়েছে তার জন্যে যাতে আমাদের দিদিরা সবাই যাতে সুরক্ষা থাকে, এই ঘটনাটা যেটা হয়েছে সেটা যেন আর না হয়, সেটা যেন আমাদেরকে প্রপারলি সেফটি দেওয়া হয়, সিকিউরিটি দেওয়া হয়। আমরা ডাক্তাররা যারা এত কষ্ট করে এই এই জায়গাটায় এসছি, তাদেরকে সিকিউরিটি, মিনিমাম সেফটি দেওয়াটা তো আমাদের সরকারের কর্তব্য। জাস্ট এই সেফটিটুকুনি চাই আমরা।
মানে এক কথা বলতে গেলে নারী সুরক্ষা এবং নিরাপত্তার দাবিকেই তোমরা সামনে রেখে আজ পথে নেমেছো। এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে একজনকে, নিশ্চয়ই জানো, sanjay roy তার নাম। cbi তদন্ত করছে এবং বারংবার rg kar medical কলেজ হাসপাতালে প্রাক্তন যিনি অধ্যক্ষ তাকে ডেকে পাঠানো হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই বিষয়ে তোমাদের মতামত কি?
আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি রেপিস্টকে যেন ধরা হয় এবং ওদের ওকে যেন প্রচুর খারাপভাবে শাস্তি দেওয়া হয়, কারণ নর্মাল শাস্তিতে আমার মনে হয় না ওদের মধ্যে ভয়টা থাকবে। এই ভয়টা আনা প্রচুর প্রয়োজন।
এই অর্থাৎ বুঝতেই পারছো যারা এখানে রয়েছে তারা কিন্তু একটাই কথা বলছে,
তনয়া, এখানে বহু বহু মহিলা চিকিৎসকদের দেখতে পাচ্ছি, ইন্টার্নস এবং জুনিয়র্সদেরও দেখতে পাচ্ছি। প্রশ্ন হচ্ছে, তারা কি সেফ ফিল করছেন? তারা কি এখনো মনে করছেন যে কোথাও সিকিউরিটি বা সুরক্ষার অভাব রয়েছে? তারা কি এখনো কাজে ফিরতে বা নিজেদের কর্মক্ষেত্রে যেতে কোথাও ভয় পাচ্ছেন? তনয়া, কি বলছেন তারা?
অর্থাৎ দেখতেই পাচ্ছ এখানে তারা কিন্তু রীতিমতন পথে নেমেছেন। ছবিটা একটু দেখানোর কথা বলবো। দেবু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আমি একেবারে সরাসরি কথা বলবার চেষ্টা করে। অনেকেই রয়েছেন এখানে। তোমরা আজকে পথে নেমেছো কেন? দেখো অনেকেই এখানে উপস্থিত এবং তারা প্রত্যেকেই কিন্তু বেরিয়েছে একটাই দাবি, বিচারের দাবি। একটু কথা বলবো তোমার সঙ্গে, আজকে তোমরা পথে নেমেছো?
আমি বেঙ্গলি জানি না।
ওকে, অর্থাৎ এখানে যারা বেরিয়েছে তারা কিন্তু একটাই দাবি করছে যে আর যাই হয়ে যাক, অভয়া যাতে বিচার পায়, আর এইরকম কোনো ঘটনা যাতে শহর কলকাতায় না হয়, সেই দাবিটাই কিন্তু তোলা হচ্ছে। দেখাচ্ছি আমি ছবি এখানে, justice for abhaya, অর্থাৎ তারা কিন্তু হাতে এটা নিয়ে বেরিয়েছেন শুধুমাত্র বিচারের দাবিতে। কথা বলি তোমার সঙ্গে, আজকে অভয়ার বিচারের দাবিতে তোমরা পথে নেমেছো, কি মনে হচ্ছে যেভাবে এই ঘটনা ঘটেছে আর ভবিষ্যতে যাতে না হয় সেই কারণের জন্য কোনো ব্যবস্থাকে ইমিডিয়েটলি নেওয়ার দরকার রয়েছে?
হ্যাঁ দরকার, হ্যাঁ দরকার।
supreme court পর্যন্ত বলছে যে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং পরিষেবার বিষয়টাও দেখানো হচ্ছে, যেখানে বলা হয়েছে অভয়া যেদিনকে হত্যা করা হয় সেদিন ছত্রিশ ঘন্টারও ওপরে তাকে ডিউটি করতে হয়েছে, সে বিষয়ে কি বলবো? অর্থাৎ তারা দেখো এখন এই মুহূর্তে কিশলয় পায়ে পায়ে এগিয়ে চলেছে এই মিছিল, যেই প্রতিবাদ মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে মৌলালি ক্রসিং এর দিকে এবং মৌলালি ক্রসিং এর সেখানে কিন্তু তাদের যে কর্মসূচি অর্থাৎ পথনাটিকার মধ্য দিয়ে তারা কিন্তু বিচারের দাবিতে পথে যেহেতু নেমেছেন, সুতরাং তারা প্রতিবাদে জানাবেন। এখানে শুধু মহিলা চিকিৎসকরা, জুনিয়ররা তারা যে পথে নেমেছেন তা নয়, বহু যারা।
বেশ তনয়া, সেই ছবি তুমি দেখাচ্ছিলে, মহিলা চিকিৎসক, জুনিয়র্স, ইন্টার্ন সবার একই কথা, একই স্বর, জাস্টিস ফর আরজিকর। প্রত্যেকে বলছেন এর ব্যবস্থা নিতে হবে, জাস্টিস হতে হবে, বিচার হতে হবে। ধন্যবাদ তনয়া।